দেখে নাও ইউনিট ওয়ান থেকে কী কী কোশ্চেন ইম্পর্টেন্ট, এগুলো তোমরা খুব ভালো করে রেডি করে যাবে। কিছু কিছু কোশ্চেন দেখবে তোমরা এক্সারসাইজে যে একটার সঙ্গে একটা রিলেট করে লেখা যেতে পারে, তো এত অ্যান্সার তো মুখস্থ করা যাবে না, যেটা দেখবে একটু সেম আছে কোশ্চেনে, টার্মটা সেম আছে, রিলেট করে সেটা লিখে দেবে। এই যে এই কোশ্চেনটাই যেমনি বলি, যেখানে literary criticism adapt to changing cultural and technological landscapes, এই কোশ্চেনটা যে আছে, আর এখানে বলছে ডিফাইন লিটারেরি ক্রিটিসিজম। এবার কেউ যদি ফাইনাল এক্সামের সময় যদি ভুলে যাও, এক্সাম দিতে গিয়ে যদি অ্যান্সারটা ভুলে যাও, তাহলে এইটা যদি মনে থাকে যে ডিফাইন লিটারেরি ক্রিটিসিজম, এই যে টার্মটা যেহেতু আছে তাই কিছুটা রিলেট করে লেখা যেতে পারে, তাহলে নিজেরাও তবু বানিয়ে রিলেট করে লিখে আসতে পারবে। মানে এটা কিছু কিছু রিলেট করা কোশ্চেন আছে যে একটা ভুলে গেলে তোমরা একটা রিলেট করে বানিয়ে লিখে আসতে পারবে। দেখে নাও ভালো করে। শর্ট কোশ্চেন তোমরা পারলে সবই পড়ে যেও, বইতে যেগুলো আছে ভালো করে একটু টেক্সটগুলো পড়তে হবে। ইউনিট টু থেকে দেখো কী কী কোশ্চেন ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা দেখে নেবে, এগুলো দেখে নিতে পারো। এবার ইউনিট থ্রি এসে গেছে, ইউনিট থ্রিতে দেখে নাও। ইউনিট থ্রিতে যেগুলো দিয়েছি এগুলো সবকটাই ইম্পর্টেন্ট। কোশ্চেন যদি মনে হয় যে বেশি আছে তবু ইম্পর্টেন্ট, যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলোই দেওয়া হচ্ছে, কারণ এখান থেকেই কোশ্চেন কমন আসবে, এর বাইরে কিছু কোশ্চেন আসবে না। তোমরা আগের এক্সামগুলোতেও দেখেছো যে সাজেশান থেকে নোটস থেকে সমস্ত কোশ্চেন এসেছে, এগুলোতে তোমরা নিশ্চিন্তে ভালো করে অ্যান্সার রেডি করে যাও, এখান থেকেই কমন পেয়ে যাবে। এবার ইউনিট ফোর, ইউনিট ফোরের দেখে নাও। এই যে এখানে যেমনি দুটো কোশ্চেনে অর দিয়েছি, এই দুটোর মধ্যে যেটা অ্যান্সার যেটাই আসুক না কেন অ্যান্সার একটাই হবে। এগুলো শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেনগুলো একটু ভালো করে করে যাবে তোমরা। ইউনিট সিক্স, এবার ইউনিট সেভেন দেখে নাও। এই শর্ট নোট মানে শর্ট নোটসগুলো যে লিখতে বলছে এই সম্পর্কে তোমরা একটু ভালো করে পড়ে যাবে। ইউনিট এইটের দেখে নাও, এগুলো শর্ট কোশ্চেন। এবারে ইউনিট নাইন, ইউনিট নাইনে বেশ ভালো দুটো কোশ্চেন আছে মাত্র। ইউনিট টেন দেখে নাও, ইউনিট ইলেভেন দেখে নাও। এই কোশ্চেনগুলো খুব ভালো করে নিজেরা কিন্তু প্রিপেয়ার করে যাবে। ইউনিট টুয়েলভ স্কিপ করেছি। ইউনিট থার্টিন দেখে নাও, থিম পড়ে যাবে ভালো করে, থিম চলে আসে এক্সামে। আর এগুলো সব শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেনগুলো তো বলা যায় না কোনটা ছেড়ে কোনটা দেবে, লং কোশ্চেনে যেমনি বলা যায়, তো শর্ট কোশ্চেন পারলে সবই করে যেও। তবু এর মধ্যে আমি বেছে বেছে কিছু দিয়েছি শর্ট কোশ্চেন। এবার ইউনিট ফোরটিনে দেখো আমি লিখেছি এই চ্যাপ্টারে বইতেই এক্সারসাইজের কোশ্চেনের অ্যান্সার আছে, তো দেখে নাও। ইউনিট ফোরটিন তোমরা দেখবে এমসিকিউ কোশ্চেনও দেওয়া আছে, আবার এমনি লং কোশ্চেনও দেওয়া আছে, টু মার্কসের শর্ট কোশ্চেন দেওয়া আছে, বইতেই অ্যান্সার আছে। এখানে লং কোশ্চেন নেই, টু মার্কসের শর্ট কোশ্চেন আছে, দেখবে বইতে পেছনে অ্যান্সার করা আছে, তোমরা দেখে নেবে। ইউনিট ফিফটিন স্কিপ করা হয়েছে, এবার ইউনিট সিক্সটিন দেখে নাও। ইউনিট সেভেন্টিন দেখো, তোমরা যদি মনে করো এত কোশ্চেন মুখস্থ করতে পারবে না, শুধু পাস মার্কটা তুললেই হবে, তাহলে প্রত্যেকটা টপিক থেকে একটা করে কোশ্চেন পড়ে যাবে, একটা কি দুটো। আর যারা মনে করছো খুব ভালো রেজাল্ট করবে তারা এগুলো সব ভালো করে রেডি করে যাবে, দেখবে এখান থেকেই কমন পাবে, এর বাইরে একটাও আসবে না। তো এই গেল তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেনের suggestion D S E G twenty one পেপারের। আমি এরকম আরও দুটো তোমাদের যে পেপার আছে D S E G thirty one, D S E G forty one, ওই পেপারেরও আমি সাজেশন দিয়ে দেবো। আর ডিএস ইজি টোয়েন্টি ওয়ানের আমি সামারি ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, তোমাদের যাতে পড়তে সুবিধা হয়। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো, সেটাও আমি দেখেছি, সেই জন্য আমি তাড়াতাড়ি এই ভিডিওটা আপলোড করে দিলাম। বেশি দেরি নেই তোমাদের এক্সাম, তোমরা খুব ভালো করে পড়ো, খুব ভালো রেজাল্ট করো, এটাই আমি চাই। তোমাদের এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। যারা নিউ ভিউয়ার্স আছো আমার এই ইউটিউব চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব।